শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স ও ভালোবাসা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবারও একটি নতুন আপডেট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করতেছি ষান্মাসিক মূল্যায়ন ও অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে। তো যারা স্কুল অথবা Madrasah থেকে ষান্মাসিক মূল্যায়ন ও অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছেন তাদের সময়সূচি অর্থাৎ পরীক্ষার রুটিন এটা। তো এখানে দুইটা রুটিন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। একটি হচ্ছে শিক্ষা বিভাগ কর্তৃক প্রকাশিত, অর্থাৎ সারা বাংলাদেশে একই তারিখে একই সাবজেক্টে পরীক্ষা হবে Madrasah এবং স্কুলের। আর একটি হচ্ছে প্রকাশনা কর্তৃক, অর্থাৎ প্রকাশনা কর্তৃক প্রকাশিত। তো আপনারা অবশ্যই জানেন যে স্কুল থেকে স্কুল বা মাদ্রাসার অধিদপ্তর থেকে যে রুটিনটা প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু অল সাবজেক্ট নেই, এক মাসব্যাপী পরীক্ষা চলবে নির্ধারিত কয়েকটি সাবজেক্টে, যেটা মূল্যায়ন আর কি ষান্মাসিক। তো এখানে নির্দিষ্ট সাবজেক্টগুলোর বাইরে যে সাবজেক্টগুলো আছে সমষ্টিকভাবে সকল সাবজেক্ট নিয়ে যে রুটিনটা প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে প্রকাশনা কর্তৃক। অর্থাৎ যে রুটিনটা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রকাশনার রুটিন, এখানে কিন্তু অল সাবজেক্ট আছে। তো অর্থাৎ সরকার যে তারিখে অর্থাৎ অধিদপ্তর কর্তৃক যে নির্দিষ্ট মূল্যায়নের ফাঁকে ফাঁকে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলোতে অন্যান্য সাবজেক্টগুলো ঢুকিয়ে দিয়ে ফুল রুটিনটা অর্থাৎ ফুল সাবজেক্টের রুটিনটা প্রকাশ করা হয়েছে। আমি যদি একটু জুম করে এটি আপনাকে দেখাই, তো দেখেন তিন তারিখ থেকে পরীক্ষা শুরু। এখানে তিন তারিখ বুধবার পরীক্ষা শুরু। এখানে কিন্তু যে সাবজেক্টগুলো দেওয়া আছে তিন তারিখ দেখেন মাদ্রাসার এটা ইসলাম ইসলাম ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, আরবি প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, তারপরে ইবতেদায়ী নিচের অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এগুলো কিন্তু মূল্যায়ন হবে না, এগুলো আগের মতোই সাবজেক্ট ওয়ারি পরীক্ষা হবে। শুধু সিক্স থেকে নাইন পর্যন্ত যে বিষয় যে সাবজেক্টগুলো আছে এগুলোর মূল্যায়ন হবে। তো এখানে যে রুটিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রকাশনা কর্তৃক প্রকাশিত সম্পূর্ণ রুটিনটা। শেষ হচ্ছে পরীক্ষা গিয়ে তিরিশ তারিখ। আর অধিদপ্তর কর্তৃক যে রুটিনটা প্রকাশিত আর অধিদপ্তর কর্তৃক যে রুটিনটা প্রকাশিত সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সংশোধনিত সময়সূচি, অর্থাৎ সর্বশেষ সংশোধিত যে সময়সূচিটা অধিদপ্তর প্রকাশ করে প্রকাশ করেছে সেটি। তো এখানে দেখেন ষষ্ঠ শ্রেণী প্রথমে বাংলা, তারপরে তিন তারিখ থেকে আর কি ষষ্ঠ বাংলা, সপ্তম ধর্ম, অষ্টম জীবন জীবিকা, নবম হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ছয় তারিখ হচ্ছে ইংরেজি, শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এবং নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। তো এইভাবে এটি শেষ হচ্ছে গিয়ে তিন আট দুই হাজার চব্বিশ তারিখ শনিবার। এটি হচ্ছে মন্ত্রণালয় অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত। তো যে শিক্ষা প্রতিষ্ঠান সরকারের নির্দিষ্ট যে সাবজেক্ট অর্থাৎ রুটিনটার উপরে ফলো করে পরীক্ষা নেবে, এখানে নির্দিষ্ট সাবজেক্টগুলো আছে। আর এই প্রশ্নগুলো সবার এক হবে এবং এই প্রশ্নগুলো কিভাবে নৈপুণ্য অ্যাপ থেকে Download করতে হয় সে নিয়েও ভিডিও আসতেছে। তো এই প্রশ্নগুলো কিন্তু মন্ত্রণালয় কর্তৃক নৈপুণ্য অ্যাপেই আপলোড করা থাকবে, সেখান থেকে Download করতে হবে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে। প্রশ্নগুলো আপলোড করতে পারবেন পরীক্ষা শুরুর তিন ঘন্টা আগে নৈপুণ্য ওয়েবসাইট থেকে। এবং যে প্রকাশনা কর্তৃক যে রুটিনটা আপনারা দেখলেন সেই প্রশ্নগুলো হয়তো প্রকাশনাও বিলি করবে। যারা প্রকাশনার প্রশ্ন কর্তৃক পরীক্ষা নেবে তাদের প্রশ্ন আলাদা হবে, এগুলোর সাথে মিল থাকবে না। তো আমি দুইটা রুটিনে আপনার সাথে শেয়ার করলাম, যার যে রুটিনটা প্রয়োজন সেই রুটিনটা Download করে নেবেন। দুইটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। একটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও অর্ধবার্ষিক পরীক্ষা অর্থাৎ অল সাবজেক্টে, আর অধিদপ্তর কর্তৃক যে রুটিনটা প্রকাশিত এটি হচ্ছে শুধুমাত্র নির্দিষ্ট সাবজেক্টগুলোর উপরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। তো এই হলো আজকের এই ভিডিওটি। আবারও বলছি, দুইটার লিঙ্ক আলাদাভাবে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে Download করে নেবেন। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।